মঞ্চে দাঁড়িয়ে সেরকম একটা রাষ্ট্র ব্যবস্থার স্বপ্ন আসলে দেখতে পাচ্ছি।
একটু সাইড করে দিন, তাহলে দুজনেই ইয়ে করতে পারবে।
কেন দেখতে পাচ্ছি? আপনারা হয়তো খেয়াল করবেন, খেয়াল করে দেখেছেন যে আগে হাসিনার আমলে, খুনি হাসিনার আমলে এইরকম এক টেবিলে এই যে রাজনৈতিক দলগুলো, বড় রাজনৈতিক দলগুলো এরকম এক টেবিলে এক পাশা পাশাপাশি চেয়ারে বসে আর একটা নতুন স্বাস্থ্য সংগঠনের জন্য এরকম দাঁড়িয়েছে, এরকম নজির কিন্তু নাই। এই নজিরটা চব্বিশের পরে আমরা দেখাতে পেরেছি যে আমরা রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে আমরা সকল দল একসাথে এক জায়গায় দাঁড়িয়ে যাব এবং আমরা বাংলাদেশের রোগী এবং যারা স্বাস্থ্যের সাথে সম্পর্কিত ডাক্তার, নার্স, অন্যান্য পেশাজীবী যারা আছে, তারা ঠিক একইভাবে পথ চলবো, যেখানে রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে, জনগণের প্রয়োজনে, রোগীদের প্রয়োজনে ঠিক একইভাবে সকল রাজনৈতিক অঙ্গ সংগঠন থেকে শুরু করে পেশাজীবী অঙ্গ সংগঠন থেকে শুরু করে রাষ্ট্রের প্রয়োজনে, দেশের প্রয়োজনে আমরা বিভাজন করব না, আমরা একইভাবে মানুষের জন্য দাঁড়িয়ে যাব।
দাঁড়াই, মানে পেসের জায়গা কম দেখছেন।
স্যার, আমার শ্রদ্ধেয় স্যার অনেক কথা বলে গেছেন। এই আন্দোলনের পরে যখন থেকে স্বাস্থ্য নিয়ে কাজ করা শুরু হয়েছে, আমরা কিন্তু এটা গর্বের সাথে বলতে পারি যে আমরা ড্যাব, এনডিএফ এবং এনসিপি যারা ডাক্তাররা ছিলেন তারা একই সাথে কাজ করে এসেছি এতদিন ধরে, এবং এই জায়গাটায় আমি খুবই গর্ববোধ করছি। এবং আমি আশা করব যখন আগামীতে একটা নতুন সরকার গঠন হবে, তখনও আমরা এইভাবে একই সাথে একই জায়গায় দাঁড়িয়ে দেশের প্রয়োজনে আমরা কাজ করব, মানুষের প্রয়োজনে আমরা কাজ করব। আমার পক্ষ থেকে, এনসিপির পক্ষ থেকে ন্যাশনাল হেলথ অ্যালায়েন্সকে অনেক বেশি শুভেচ্ছা জানাচ্ছি এবং অনেক বেশি আশাবাদী আমি যে নতুন বাংলাদেশের জন্ম হবে, নতুন একটা স্বাস্থ্য ব্যবস্থার জন্ম হবে। হাসিনা যে ভঙ্গুর স্বাস্থ্য ব্যবস্থা রেখে গেছে, যে স্বাস্থ্য ব্যবস্থা এখনো প্রতিনিয়ত চল্লিশ হাজার রোগীরা যারা সিট পায় না, যারা হাসপাতালের বারান্দায় ঘুমিয়ে যায়, সেই রোগীদের নিয়ে আমরা ভাববো। যে ডাক্তাররা প্রতিনিয়ত গ্রামে গঞ্জে মার খায়, সেই ডাক্তারদের নিয়ে আমরা ভাববো। যে নারীরা চিকিৎসা ক্ষেত্রে হয়রানির শিকার হয় এবং ডাক্তারদের একটা বড় অংশ কিন্তু নারী, তাদেরকে অনেক কিছু ম্যানেজ করে, এই ডাক্তারি পেশাটা এমনিতেই কঠিন, ছেলেদের জন্য কঠিন, নারীদের জন্য তো আরো কঠিন, অনেক কিছু ম্যানেজ করে তাদেরকে এই পেশায় অগ্রগামী হতে হয়। সো আমি আশা করবো সেই নারী বান্ধব একটা পরিবেশ তৈরি হবে। সবাইকে অনেক ধন্যবাদ, অনেক শুভকামনা। Thank you.
ধন্যবাদ ডাক্তার মাহমুদ আলম মিতুকে। এই পর্যায়ে আমি আন্তরিকভাবে একটু ক্ষমা প্রার্থনা করছি, আমাদের যদিও বক্তব্যের সিরিয়ালটা একটু ব্রেক হয়ে যাচ্ছে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশনের সভাপতি ডক্টর শরীফুল আলম। ওনাকে একটু ধন্যবাদ জ্ঞাপন করার আমি সুযোগ দিচ্ছি। ডক্টর শরীফুল আলম ওনার সংক্ষিপ্ত বক্তব্য দিন, সভাপতি বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশন।
যে বক্তব্য দেবে তারা যদি আপনি দেখি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথমেই আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি গত চব্বিশ জুলাই গণঅভ্যুত্থানে যারা পা হারিয়েছেন, চোখ হারিয়েছেন, যারা শহীদ হয়েছেন, আত্মাহুতি দিয়েছেন, তাদের প্রতি তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং যারা এখন অসুস্থ পঙ্গুত্ব বরণ করেছে তাদের আশু রোগ মুক্তি কামনা করছি।
ভাই ভাই
আজকে উপস্থিত সম্মানিত সুধীমণ্ডলী, ন্যাশনাল হেলথ অ্যালায়েন্স এটি খুবই যুগোপযোগী একটি প্রশংসনীয় উদ্যোগ।
একটু সামনে যেখান সেখান দিয়ে দেন। হ্যাঁ, ভয়েস পাবে না এমন জায়গায় দিস. I
যারা প্রতিষ্ঠা করেছেন তাদেরকে জানাই সাধুবাদ।
ভয়েস পাবে না এমন জায়গায় this.
আমরা Health সেক্টরের কথা যদি বলতে হয়, আমাদের জনকল্যাণমুখী জনবান্ধব স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে হবে। এটির জন্য ন্যাশনাল হেলথ অ্যালায়েন্স নার্সদের পক্ষ থেকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আপনারা জানেন যে গত গত বছর গণঅভ্যুত্থানের সময় আমাদের নার্সরা চব্বিশ ঘন্টা যোদ্ধা আহতদের পাশে থেকে সেবা দিয়েছে।
ভয়েস পাচ্ছে না আমার, এমন জায়গায় দিয়েছে।
শুধু তাই নয়, বিভিন্ন মহামারী যেমন করোনার সময় জীবনের ঝুঁকি নিয়ে রোগীদের সেবা দিয়েছেন, জীবন উৎসর্গ করেছেন।
যাবো কি করে, যাওয়ারই পথ নাই।
রিয়েল হিরো নার্স, ডাক্তার, তারা কিন্তু ফ্রন্ট লাইন। এই স্বাস্থ্যসেবা নিশ্চিত করবার জন্য আমি মনে করি বাংলাদেশের নাগরিকদের হেলথ ইন্স্যুরেন্স, স্বাস্থ্য বীমা খুবই জরুরি।
আপনি একবারে সামনে দিয়ে মোবাইল দিয়ে ইয়ে করতে পারেন না। আমি যাওয়ার পথ নাই ভাই। ধ্যাৎ।
আর যেটি হচ্ছে স্বাস্থ্য সেক্টরে অনেক দুর্নীতি আছে। গত বছরে স্বৈরাচার হাসিনা সরকারের সময় সতেরো বছর তারা দুর্নীতি করেছে, এই সেক্টরটাকে শেষ করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে, জনগণের অধিকার কেড়ে নিয়েছিল তারা। সাধারণ জনগণ সঠিক স্বাস্থ্যসেবা পায়নি। আমরা চাই জনগণ যেন সুষ্ঠু এবং সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ স্বাস্থ্যসেবা।
আপনারা জানেন যে আমাদের হেলথ সেক্টরে শুধু ডাক্তার নয়, nurse, pharmacist, medical technologist, physiotherapist, radiographer অনেকেই কাজ করেন।
তারে দেবো, তারে তারে।
সবাই কিন্তু, এরাও কিন্তু হেলথ অ্যালায়েন্স, স্বাস্থ্য সেবা দানকারী পেশাজীবী।
হ্যালো হ্যালো স্বাধীন ভাই, হ্যালো স্বাধীন ভাই, হ্যালো স্বাধীন ভাই, স্বাধীন টাইম, স্বাধীন টাইম, স্বাধীন টাইম, স্বাধীন টাইম।
এইসব পেশাজীবীদের পেশার প্রতি সম্মান দিতে হবে, সমান সম্মান দিতে হবে, মর্যাদা দিতে হবে। আপনারা জানেন যে আজকে নার্সরা দীর্ঘদিন থেকে তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত, তারা অবহেলিত, অথচ তারা ফিফটি সিক্স মানে ছাপ্পান্ন পার্সেন্ট নার্স হচ্ছে জনশক্তি নার্স এই হেলথ সেক্টরে।
শোনেন দিনি।
অতএব তাদেরকে যদি আমরা প্রশিক্ষিত করতে না পারি, দক্ষ করে গড়ে তুলতে না পারি, তাহলে আমাদের জনগণ কি সেবা পাবে? জনগণের সেবা নিশ্চিত করবার জন্য আমাদের যে পেশাজীবী রয়েছেন স্বাস্থ্য সেক্টরে, তাদের প্রশিক্ষণ দরকার। এবং আরো যে জিনিস দরকার সেটি হচ্ছে আমাদের হেলথ সেক্টরে জিনিসপত্র দিতে হবে, ওষুধ দিতে হবে। আমরা দেখেছি যে একটা স্বাস্থ্য খাত সংস্কার কমিশন একটি প্রতিবেদন দিয়েছে, সেখানে কিন্তু তিনটি জিনিস উপেক্ষিত হয়েছে। একটি হচ্ছে ওষুধ নীতি, নার্সিং, তথ্য ও বিজ্ঞান প্রযুক্তি। এই বিষয়টি আমরা নোটিশ করেছি। তো এইটা মেডিকেল প্রফেশন কিন্তু একটা বিজনেস না, এটি একটি মানবিক স্বাস্থ্য সেবা, চিকিৎসা সেবা, এটিকে নিশ্চিত করতে হবে। ঠিক নার্সিংও তাই, নার্সিং কিন্তু বিজনেস নয়, নার্সিং একটি মানবিক সেবা। এই সেবা নিশ্চিত করবার জন্য সবাইকে একযোগে কাজ করতে হবে। আমি আশা করছি যারা এই ন্যাশনাল হেলথ অ্যালায়েন্স নামে একটি নতুন সংগঠন তৈরি করেছেন, তাদেরকে আবারও আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এই সংগঠনের উত্তরোত্তর বৃদ্ধি ঘটুক, কল্যাণ হোক এবং সাধারণ মানুষ স্বাস্থ্য সেবা পাক, এই আমার প্রত্যাশা ব্যক্ত করে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য।
ধন্যবাদ ডক্টর মোহাম্মদ শরীফুল ইসলামকে। এ পর্যায়ে আমাদের সামনে বিশেষ অতিথির বক্তব্য বিশেষ অতিথির বক্তব্য নিয়ে আসছেন ন্যাশনাল সিটিজেন্স পার্টির সম্মানিত যুগ্ম সিনিয়র যুগ্ম সদস্য সচিব, আমাদের ন্যাশনাল হেলথ অ্যালায়েন্সের অন্যতম উপদেষ্টা ডাক্তার তাসনিম জারা। আমি ডক্টর তাসনিম জারাকে ওনার বক্তব্য নিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
কই যান? কই ভাই ভাই ভাই, এই যে এই যে
ভাই, আপনার ফিল্ম আমি আমি এটা অন করে দেবো না?
ভাই ওই ওই ভাই আগে দেননি এটা ভাই, কেন?
আপনি
এটা এটা ইয়ে ছিল না ভাই, দেন দেন।
রেডি? কথা শোনা যাচ্ছে? সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। ন্যাশনাল হেলথ অ্যালায়েন্সের আজকে
নিচে দিলেই তো ভয়েস পাবে না।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমরা গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে অনেক কিছুর পরিবর্তন কামনা করি, আকাঙ্ক্ষা করি এবং সেই জায়গায় ন্যাশনাল হেলথ অ্যালায়েন্স চিকিৎসা খাতে, স্বাস্থ্য খাতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে সেই আশা করি।
ভাই আমার তো একটু কালার ভাই ওইটাই দেন ভাই।
একটু যদি ব্যাকগ্রাউন্ডটা আমরা দেখি, স্বাস্থ্য খাতের কি অবস্থা। গণঅভ্যুত্থানে কি হয়েছিল আপনারা অনেকেই দেখেছেন, যারা আহত
ভয়েস পেতো না।
ভয়েস আসবে আর এমনি তো মাইক দিয়ে দিই।
ছিলেন তাদেরকে কিন্তু চিকিৎসা দিতে, চিকিৎসা পেতে অনেক বেগ পেতে হয়েছে। যারা স্বাস্থ্যকর্মী ছিলেন, ডাক্তার ছিলেন, নার্স ছিলেন, তাদেরকে কিন্তু সরাসরি নির্দেশ দেওয়া হয়েছিল আহতদেরকে চিকিৎসা না দিতে। পুলিশ এসে ইনস্ট্রাকশন দিয়ে গিয়েছে রোগী যাতে ভর্তি না হয়, রোগী যাতে ভর্তি না নেওয়া হয়। ডিজিএফআই, এনএসআই থেকে শুরু করে অনেকে চাপ দিয়েছেন যাতে ডাক্তাররা এবং স্বাস্থ্যকর্মীরা তাদের যেটা কাজ, আহতদেরকে সেবা দেওয়া, রোগীদেরকে সেবা দেওয়া, সেখান থেকে তাদেরকে বাধা দেওয়া হয়েছে এবং এই নির্দেশ না মানলে ক্রিমিনাল মামলা দেওয়া হবে, সেই থ্রেটও দেওয়া হয়েছে। এইটাই ছিল আমাদের বাস্তবতা গত বছর জুলাই আগস্টে। এবং এটা শুধুমাত্র জুলাই আগস্টে হয়েছে এমন না, এই যে পুরো স্বাস্থ্য ব্যবস্থার একটা রাজনীতিকরণ, যেখানে মানুষের চিকিৎসা পাওয়ার অধিকার ডিপেন্ড করে তার রাজনৈতিক পরিচয়ের উপরে, এটা বিগত বছরগুলোতে বয়ে আসছে এবং এই বাংলাদেশে আমরা এটা দেখতে চাই না। চিকিৎসা পাওয়ার অধিকার তার রাজনৈতিক পরিচয়ের উপরে ডিপেন্ড করবে না। যারা আছেন তাদের ডিউটি পালনের ক্ষেত্রে রাজনৈতিক প্রভাব তাদের ডিউটি পালনের ক্ষেত্রে বাধা দিতে পারে না। আমি খুব ছোট্ট করে জাতিসংঘের যে রিপোর্টটা এসেছিল, ইউএন ফ্যাক্ট ফাইন্ডিং মিশন রিপোর্ট, ওখান থেকে একটা প্যারাগ্রাফ তুলে ধরছি যে গত বছর আমাদের অভ্যুত্থানে চিকিৎসা ক্ষেত্রে কি কি প্রতিবন্ধকতা এসেছিল, সেটা ছোট্ট একটা page. Many injured protesters, especially gunshot victims, were denied potentially life-saving medical care, in particular by private hospitals and clinics that proved to be more susceptible to pressure and intimidation exerted by security forces and intelligence services. In other places, doctors and other medical staff assumed great personal risks to treat wounded protesters based on their urgent medical needs, in many cases for free.
তো খুব ছোট করে দেখা যাচ্ছে রাজনীতির প্রভাবের কারণে কিভাবে চিকিৎসা খাত ব্যাহত হয়েছে এবং কতখানি প্রতিবন্ধকতা পার হয়ে ডাক্তার এবং অন্যান্য মেডিকেল স্টাফকে সেই সময়ে স্বাস্থ্যসেবা দিতে হয়েছে। এই জায়গায় যাতে আর কখনো না যেতে হয় সেজন্য আমাদের সবাই মিলে কাজ করতে হবে। স্বাস্থ্য খাতটা একদম ভঙ্গুর অবস্থায় আছে। রোগীরা যাদের সামর্থ্য আছে তারা বিদেশে যেতে যাচ্ছেন, ডাক্তার নার্স যাদের এবিলিটি আছে, যাদের ক্যাপাসিটি আছে তারা বিদেশে চলে যেতে যাচ্ছেন। তাহলে এই স্বাস্থ্য ব্যবস্থা তো কাউকে সার্ভ করছে না এবং এরপরে নিরাপত্তা ঝুঁকি আছে।
এই পেছানো যাবে না।
নিজের কাজ করতে গেলে যদি পুলিশ এসে বাধা দেয় তাহলে কেউ কেন কর্মক্ষেত্রে কাজ করতে চাইবে?
আরে কি সমস্যা হচ্ছে? একটু এগোই যান, একটু এগোই যান।
স্বাস্থ্যক্ষেত্রে একদম আমূল পরিবর্তন প্রয়োজন, শুধুমাত্র স্বাস্থ্যে যারা কাজ করছেন তাদের জন্য না, স্বাস্থ্যসেবা গ্রহীতা যারা আছেন তাদের জন্য। কারণ এই স্বাস্থ্য ব্যবস্থা কোথাওই কাজ করছে না। আপনারা আজকে ঢাকা মেডিকেল কলেজে গেলে দেখবেন কিভাবে একটা জায়গায় যেখানে একজনের শোয়ারও জায়গা নেই সেখানে দুই তিনজন শুয়ে চিকিৎসা নিতে হচ্ছে। অনেকে অবাক হয়ে যাবেন যে পঁচিশ সালে এসে একটা টারশিয়ারি মেডিকেল কলেজ হসপিটালে এই অবস্থা। আমরা তো সুস্থ অবস্থায় মেঝেতে শুই না, কিন্তু অসুস্থ অবস্থায় যেখানে আমার খুবই ক্রিটিক্যাল কন্ডিশন সেখানে রোগীদেরকে মেঝেতে থাকতে হচ্ছে। তো এই স্বাস্থ্য ব্যবস্থার এখন যে বর্তমান পরিস্থিতি সেটার অনেকটাই প্রভাব আমাদের যারা রাজনীতিবিদ ছিলেন, যেভাবে স্বাস্থ্য ব্যবস্থা পরিচালিত হয়েছে, যে দুর্নীতি অনিয়ম চলেছে সেটার রেজাল্ট। এই জায়গাটাতে আমাদের আর ফেরত যাওয়া যাবে না। আমাদের একদম সবকিছু আমূল পরিবর্তন আনতে হবে। স্বাস্থ্যটা যেমন অধিকারটা শুধুমাত্র যারা ক্ষমতায় আছেন, ক্ষমতার কাছাকাছি আছেন তাদের জন্য সংরক্ষিত। একটা আইসিইউ বেড পেতে হলে কাউকে চেনা লাগবে, এমপি কে চেনা লাগবে বা ক্ষমতাসীন কাউকে চেনা লাগবে। হাসপাতালে ভর্তি হতে হলে সিট পেতে হলে কাউকে চেনা লাগবে, কিছু টাকা পয়সা দেওয়া লাগবে। এরকম তো হওয়ার কথা ছিল না। আমাদের ইউনিভার্সাল হেলথ অ্যাক্সেসটা পাওয়ার কথা ছিল, কিন্তু সেই জায়গায় আমরা স্বাধীনতার এত বছর পরেও পৌঁছাতে পারিনি। আমরা জাতীয় নাগরিক কমিটি এবং পরে জাতীয় নাগরিক পার্টি থেকে অনেক স্টেক হোল্ডারদের সাথে ইন্টারাক্ট করেছি, এঙ্গেজ করেছি, অনেকগুলো সমস্যা আইডেন্টিফাই করেছি। আমাদের স্বাস্থ্য সংস্কার কমিশন যারা ছিলেন তাদের সাথে কথা বলেছি। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, যে সবার জন্য যাতে স্বাস্থ্যটা নিশ্চিত করা যায়, স্বাস্থ্যের অধিকার নিশ্চিত করা যায়, সেই জায়গায় আমাদের সবার কাজ করতে হবে। আমাদের এমার্জেন্সি কেয়ার একদমই ভঙ্গুর। কারো যদি হার্ট অ্যাটাক হয়ে থাকে তখন সে ঠিক জায়গা সময় মতো যদি না যেতে পারে তার প্রাণ বিপন্ন হয়, কিন্তু ওই সিস্টেমটা আমাদের নাই। এবং হাসপাতালে গেলেও কখন যে চিকিৎসাটা শুরু হবে সেই ব্যাপারে আমাদের এমার্জেন্সি ট্রিয়াজটা কাজ করে না। আমরা প্রপোজ করেছিলাম যে একদম যখন সিমটম শুরু হবে তখন।